আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাহিদা নাজনীন, আমি একজন গাইনি বিশেষজ্ঞ চিকিৎসক। আমি 2002 সালে ঢাকায় আজিমপুর ম্যাটারনিটিতে আসি এবং সেখানে গাইনি বিভাগের জুনিয়র কনসালটেন্ট হিসেবে কাজ করি। এরপরে সিনিয়র কনসালটেন্ট হই, এরপরে বিভাগীয় প্রধান হই এবং শেষ পর্যন্ত আল্লাহর রহমতে সকলের দোয়ায় আমি ওই প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে কাজ করি এবং গত বছর রিটায়ার করি। আজকে আমার মনে হচ্ছে যে আমার একটা সৌভাগ্য যে টেস্টো লাইফ টিভিতে আমি কথা বলতে পারছি। এটা একটা মহৎ উদ্যোগ। এই যে স্বাস্থ্য বিষয়ক টপিকস নিয়ে এই টিভিটি যাত্রা শুরু এবং এটা আমাদের দেশের জন্য অত্যন্ত উপযোগী, কারণ আমরা বিভিন্ন জায়গায় যে ভুলগুলি করে আসি এই ভুলগুলি যাতে না হয়, প্রাথমিক ভুলগুলি, এই জন্য প্রচারণা একটা ইম্পর্ট্যান্ট বিষয়। কি কি তথ্য আমাদের বেসিক তথ্য জানতে হবে, কোন বিষয়ে কোন বেসিক তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলি আমরা এই টিভির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাতে পারবো। আসলে আমাদের যে ফিল্ড ওয়ার্কার দরকার স্বাস্থ্য তথ্য পাঠানোর জন্য, আমাদের দেশের যে সিস্টেম এটা কিন্তু খুবই চমৎকার সিস্টেম। ফিল্ড লেভেলে FWA, FWV, paramedics মানে স্যাকমো যাকে বলে, তারা কাজ করে থাকেন এবং তাদের মাধ্যমে আমরা অনেক বার্তা পৌঁছে দিয়ে থাকি। বর্তমানে এদের সংখ্যা একটু কমে গেছে এবং নতুন রিক্রুটমেন্ট হবে সামনে। তো হওয়ার আগ পর্যন্ত যে গ্যাপটা, এই গ্যাপে অনেক স্বাস্থ্য তথ্য আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমাদেরকে এই টিভি একটা সুযোগ করে দিয়েছে। এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি, গর্বিত বোধ করছি এবং আমার মনে হচ্ছে এটার মাধ্যমে যদি আপনাদেরকে আমি কিছু তথ্য দিয়ে কিছু সেবা করতে পারি, এটা আমার জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। টেস্টো লাইফ টিভিকে ধন্যবাদ এই ধরনের মহতী উদ্যোগ নেওয়ার জন্য।